একজন মুসলমান হিসাবে আমাদের প্রত্যেকটা মানুষের উচিত আমাদের প্রেনবী সাল্লা সাল্লামের জীবন সম্পর্কে আদ্যপান্ত জানার চেষ্টা করা সিরাতুল নবী সাল্লাহ আলহি আসাল্লাম বা নবী করিম সাল্লা সাল্লামের জীবন ইতিহাস তার জীবন চরিত তার জীবনের বিভিন্ন দিক একজন মুসলমান যত বেশি শিখবে যত বেশি জানবে তার ইমান তত বেশি বৃদ্ধি হতে থাকবে সারা পৃথিবীতে যত ভিন্ন ধর্মাবলম্বী অন্যান্য ধর্মের অনুসারীরা ইসলামে আসেন তারা প্রধানত দুই কারণে আসেন এর একটি হল কোরআনে হাকিম আল্লাহ কালাম এটি যখন বুঝে বুঝে অধ্যয়ন করা শুরু করে তখন এর কাছে সারেন্ডার করতে বাধ্য হয় এবং এর কারণে ইমান আনে আর আরেকটি হলো আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লামের জীবনী সম্পর্কে তার সিরাত সম্পর্কে জানার পর তার প্রতি মুগ্ধতা এতটুকু ছেয়ে যায় যে একটা পর্যায়ে ইমান আনতে বাধ্য হয় আর এই একটা কারণে আপনারা লক্ষ্য রাখবেন যারা ইসলাম বিদ্বেষী মুসলিম বিদ্বেষী যারা ইসলাম মুসলমানদের প্রতি পেট ভর্তি হিংসা নিয়ে ঘুরে বেড়ায় সেই উগ্র নাস্তিক বলেন বা অন্য ধর্মের নামধারী অনুসারী বলেন যারা মুসলমানদের সমালোচনা ছাড়া কোনো কাজ নাই মুসলমানদের শত্রুতাই যাদের মূল কাজ এই লোকগুলোকে দেখবেন তারা মুসলমানদের কর্ম নিয়ে এত সমালোচনা করে না তারা ইসলামের যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি সরব সেটা হলো রহমতুল্ল আলমী সাল্লাহ আলাইসাল্লামের চরিত্র নিয়ে তারা প্রশ্ন তুলে সেটা নিয়ে কালিমা লেপন করে দিয়ে তার চরিত্র হনন করার অপচেষ্টা তারা করে কারণ তারা জানে যে এই লোকটির ব্যাপারে যদি কোনো প্রকার সংশয় সন্দেহ তৈরি করা যায় মুসলমানের মনে তাহলে খুব সহজেই তাকে ইসলাম থেকে সরিয়ে ফেলা যাবে তাহলে প্রিনবী সাল্লাহ আলি সাল্লাম সম্পর্কে জানা এটা কত বেশি আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা এই দুটি চিত্র থেকে একেবারেই পরিষ্কার একদিকে অন্য ধর্মাবলম্বী অমুসলিমরা ইসলামে আসে প্রিয় নবী সাল্লাল্লাহু জীবন ইতিহাস পড়ে তার চরিত্র মাধুর্য দেখে মুগ্ধ হয়ে অপর দিকে ইসলাম বিদ্বেষীরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি চেষ্টা করে কারণ তারা জানে যে তার প্রতি ঈমান তার প্রতি ভালোবাসা তার অনুসরণটাই হলো ইসলাম অতএব এই জায়গাটাতে আঘাত করতে পারলে মুসলমানদেরকে সবচেয়ে বেশি ইসলাম থেকে দূরে সরানো যাবে তাদের মধ্যে সন্দেহ সংশয় সৃষ্টি করা যাবে এই তারা ওই পথে আগায় এ বিষয়টি রপ্ত করার পর একজন মুসলিম হিসাবে আমাদের আগ্রহের কেন্দ্রবিন্দু হওয়া উচিত রহমতুল্লাহ আলমী সাল্লাম সম্পর্কে জানা এজন্য জন্য সাহাবি যারা ছিলেন পেনবী সাল্লাহামের হাতে গড়া মুসলমান যারা তার সান্নিধ্যে ধন্য ছিলেন যারা পরবর্তীতে কেয়ামত পর্যন্ত আগত সকল মুসলমানদের জন্য মডেল ছিলেন আল্লাহ যাদের সম্পর্কে করণে বলেছেন আমিনো কামা নাস সেই লোকগুলো যেরকম ইমান এনেছে তাদের মত তাদের মতো ইমান আনো সেই সাহাবিরা তারা তাদের সন্তানদেরকে কোরআন যেরকম শিক্ষা দিতেন নবীজি সাল্লাহামের সিরাত সেরকম শিক্ষা দিতেন সিরাতুল নবী এটা কোনো ওয়াজের বিষয় না ভাই এটা কোনো সাধারণ কিচ্ছা কাহিনীর বিষয় না সিরাতের জন্য আমাদেরকে এই বিষয়ের উপরে শুরু থেকে শেষ পর্যন্ত তার পুরো জীবনের বিভিন্ন দিক ক্যাপচার হয় সেজন্য এই সাবজেক্টের উপরে পড়াশোনা করা উচিত দীর্ঘ সময় নিয়ে যদি সিরিজ কোনো আলোচনা থাকে অথেন্টিক এবং তথ্যবহুল তাহলে সেটা শোনা যেতে পারে সিরাতের যে কিতাবগুলো আছে এগুলোর মধ্যে আবার নানান স্টেজ আছে আপনি একেবারে প্রাথমিক লেভেলে একটা বই পড়েন তার সম্পর্কে জানার জন্য আরেকটা বই পড়েন তার জীবনধারা শুরু থেকে শেষ পর্যন্ত পুরার সম্পর্কে আপনি জানলেন এরপরে আরও কিছু বই পড়েন যে বইগুলো তার জীবনের বিভিন্ন দিককে তুলে ধরবে যেমন যেমন নবী করিম সাল্লা সাল্লামের ভালোবাসা অনেক অমস্তিমরাও প্রকাশ করেছে এবং তার জীবনের ইতিহাস চর্চা করতে গিয়ে তারা মুগ্ধ হয়ে ইমানতে বাধ্য হয়েছে এটা শুধু এই যুগে না সেই সাড়ে চোদ্দ শত প্রায় বছর আগে মদিনাতে মক্কাতে যত মানুষ ইসলামে এসেছে তাদের বেশিরভাগ মানুষ সেই আল আমিন সেই রহমতুল্লাহ আল আমিন সাল্লা সাল্লামের চরিত্র মাধুর্যে মুগ্ধ হয়েই তারা ইসলামে এসেছে ভাইরা আমার কি ছিল তার জীবনে কি ছিল তার জীবন আদর্শে কি ছিল তার সিরাতে যে তার জীবনের সামান্য সময়ের সান্নিধ্য বাপদাদার ধর্ম ত্যাগ করে তার আনুগত্য করতে বাধ্য করেছে দুর্ভাগ্যজনক যে আমাদের বেশিরভাগ মুসলমানদের জানা শোনা নেই আমরা জানি না ভাইরা আমার এই জন্য সিরাজ সম্পর্কে আমাদের জানতে হবে আমি আপনাদেরকে আজকের এই প্রোগ্রামে অন্তরের গভীর থেকে অনুরোধ করতে চাই আকুল আবেদন জানাতে চাই যে প্লিজ যারা পড়ালেখা জানেন আপনার জীবনে আর কোনো বই পড়েন বা না বলে থাকেন নবী করিম সাল্লা কে শুরু থেকে শেষ পর্যন্ত একটি বার জানার চেষ্টা করেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ এটার জন্য আপনারা বিভিন্ন স্টেপ নিতে পারেন বিভিন্ন পদক্ষেপ নিতে পারেন প্রাথমিক পর্যায়ে নবী করিম সাল্লামের জীবন আদ্য শুরুতে শেষ পর্যন্ত জানার জন্য রাহিকুল মাহতুম বইটা পড়ে নিতে পারেন আগা গোড়া একবার এবং এই বইটা যদি পড়ে শেষ করেন এটাই যথেষ্ট হবে না এটা শুধু আপনি জানতে পারবেন ইনফরমেশন পাবেন এখানে এরপরে আলাদা করে তিনি কিভাবে আলামিন হয়েছেন তার জীবনকে করে সেগুলোকে আলাদা করে অনেক গবেষকরা অনেক বই লিখেছেন একটার নাম শুধু বলবো আবুল হাসান আলী বলবেন ভারতবর্ষের একজন বড় মনীষী ছিলেন তার একটা বই আছে নবী রহমত বা রহমতের নবী এই বইটা অনুবাদ হয়েছে ইসলাম ফাউন্ডেশন থেকে আরো বিভিন্ন প্রতিষ্ঠান অনুবাদ করেছে এই বইটা আপনি পড়তে পারেন একজন ভিন্ন ধর্মাবলম্বী গুরুদত্ত সিং তার একটা বই ছোট্ট একদিনে পড়ে ফেলতে পারবেন এই বইটা অনুবাদ করেছে বাংলা করেছেন হলো তোমাকে ভালোবাসি হেনজি এই বইটা পড়লে আপনি নবী করিম সাল্লাহাম প্রতি ভালোবাসার ঢেউ অন্তরে ফিল করবেন আপনি এভাবে নবী করিম সাল্লাহামকে আরো বিস্তারিত ভাবে যদি জানতে চান তাহলে আপনি ইদ্রিস কান্দলীর তিন খন্ডে সিরাতে মুস্তফা আছে সেটা পড়েন আপনি ডক্টর আলী পড়েন বিস্তারিত জানতে পারবেন আরো বহু বই আছে ডক্টর আল সৌদি বিখ্যাত স্কলার জনপ্রিয় দায়ী ওনার একটা বই আছে সেটা পড়তে পারেন সম্ভবত মূল হেমুল তো এই বইগুলো যদি অনুবাদ হয়ে গেছে বেশিরভাগই যেগুলো বললাম সবগুলোই অনুবাদ হয়ে গেছে এই বইগুলো আপনি পড়েন এছাড়া সিরাতের জগতে আরও বিভিন্ন বই আছে আপনি যখন সিরাতের একটা একটা করে বই পড়তে থাকবেন এক একটাতে এক একটা ফ্লেবার পাবেন না এবং আপনার ঈমান বাড়তে থাকবে ভাইয়া আমরা সবাই একটা হাদিস জানি নবী করিম সন্দাল্লাহসাল্লাম বলেছেন লাই উ মেনু একাদ তোমাদের মধ্যে একজন মানুষও ইমানদার হতে পারবে না শুধু আশাদ আল্লাহ আল্লাদা বললেই হবে না আল্লাহর খাতা ইমানদার তোমার ইমানটা আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড গ্রহণযোগ্য এটা একজন মানুষের হবে না যতক্ষণ পর্যন্ত তোমার নিজের তোমার জীবনের তোমার মা বাবার তোমার সন্তান সন্ততি এবং পৃথিবীর সব কিছুর চাইতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালো না বাসতে পারবে ততক্ষণ পর্যন্ত কি হওয়া যাবে না ভাই ইমানদারি হওয়া যাবে না এখন তার প্রতি ভালোবাসা এটা আপনার ইমানের প্রয়োজনে আপনার মধ্যে থাকতে হবে কিন্তু মুশকিল হলো ভালোবাসা এটা তো আইন করে হয় না হাদিসে আইন করছে যে ভালোবাসা না থাকলে থাকবে না এটা থেকে সৃষ্টি হয়ে যাবে ইমান হাদিস শুনে কি ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে শুধু তাহলে ভালোবাসা সৃষ্টি হওয়ার জন্য কি করতে হবে জানতে হবে তার জীবনের সম্পর্কে যত বেশি জানবেন যত ভেতরে ডুববেন যত ডুব দিবেন যত ঢুকতে থাকবেন আপনার অজান্তে তার ভালোবাসার ঢেউ উতরাতে থাকবে তার ভালোবাসার তরঙ্গ আপনাকে এত বেশি আচ্ছন্ন করে ফেলবে গোটা পৃথিবীর সকল ভালোবাসা আপনার কাছে তুচ্ছ হয়ে যাবে আমার তরুণ ভাইরা অবৈধ অবৈধ বিবাহ গর্বিত ভালোবাসার ভাবালুতায় তারা ডুবে মুসলমানের সন্তান নবীজি সাল্লা সাল্লামের জীবন ইতিহাস যদি জানতো মানুষ তার স্ত্রীকে ভালোবাসবে স্ত্রী তার স্বামীকে ভালোবাসবে এটা আল্লাহ তাল সৃষ্টি এই ভালোবাসাগুলো দোষের নয় প্রশংসনীয় বৈধ ভালোবাসা প্রশংসনীয় কিন্তু সাল্লা সম্পর্কে যখন জানবো তখন সবাইকে ভালোবাসা এবং ভালো না বাসার মাপকাঠি হবেন একমাত্র দিন আমাদের দেশে স্কুল কলেজের কথা কি বলবো মাদ্রাসাগুলোতে পর্যন্ত নবী করিম সাল্লাহামের সিরাত কে খুব গুরুত্বের সাথে পড়ানো হয় না কমি মাদ্রাসাগুলোতে সিরাতে আছে একেবারে নিচের দিকে তখন বাচ্চারা নবী করিম সাল্লা সাল্লামের সামগ্রিক জীবন নিয়ে এত চিন্তা করার মতো সেরকম শক্তি অনুভূতি সেরকম চিন্তা শক্তি তাদের হয় না এরপরে হাদিস পর্যন্ত চলে যায় থেকে কামিল পর্যন্ত আলিয়াতে চলে যায় সিরাতের সেরকম ভালো কোনো বই কিতাব একের পর এক যে পড়ানো হবে সেটা খুব একটা হয় না দাওরাতে হাদিসের কিতাবে নবী করিম সাল্লা সাল্লামের জীবনে আসে কিন্তু সেটা ওইভাবে পূর্ণাঙ্গ গোছানো আকারে না ভাইরা আমার আমাদের ঘরে ঘরে সিরাত চর্চা দরকার প্রতিটা ঘরে ঘরে সিরাত চর্চা দরকার আপনারা শুরু করবেন তো ইনশাল্লাহ আমি আকুল আবেদন রাখি আপনাদের কাছে প্লিজ একটা সিরাত গ্রন্থ এ টু জেড প্রতিদিন দুই চার পাঁচ পিসটা করে পড়েন একটা চ্যাপ্টার পড়েন পড়ে একটু অনুভব করেন বোঝার চেষ্টা করেন এরপর সামনে যান আপনি পড়ে শেষ করেন আপনার কাছে মনে হবে আপনি নবী করিম সাল্লাহামের সাথে আছেন আপনার কাছে মনে হবে আপনি নবী করিম সাল্লাহামের সান্নিধ্যে আছেন তারপর জীবনটা আপনার স্মৃতিতে চলে আসবে আপনি কখন কি করবেন তাকে ফলো করবেন আপনি কোরান অনুসরণ করতে চান আপনাকে কোথাও যেতে হবে না নবীকে অনুসরণ করলেই কোরআন অনুসরণ হয়ে যাবে কারণ আমাদের আয় সাহা বলেছেন কানা খুলু কহু আল কোরআন নবীজির পুরো জীবন চরিত তার আখলাক এ পুরাটাই ছিল কোরানের একটা বাস্তব রূপ কোরান যদি থিওরি বলি আমরা এর প্র্যাকটিক্যাল ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জানার চেষ্টা করব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সিরাত মানে শুধু নবীজিকে জানা নয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানবেন এরপর খোলাফায়ে রাশেদাকে জানবেন তারপরে একজন একজন করে সাহাবীদের জানবেন আমাদের মায়েরা মহিলা সাহাবিদের জানবে আমাদের সন্তানরা সাহাবিদের সন্তানদের জানবে যত বেশি জানবে তত বেশি তাদের মধ্যে সাহাবিদের মতো হওয়ার আগ্রহ জাগ্রত হয় আজ পৃথিবীতে বিভিন্ন সাবজেক্টের উপরে পড়াশোনা করে বড় বড় গবেষক তৈরি হচ্ছে এগুলোর অভাব পৃথিবীতে নাই আজ পৃথিবীতে সবচেয়ে বড় অভাব হলো মানুষের মধ্যে মনুষ্যত্বের আজ পৃথিবীতে ডাক্তার ইঞ্জিনিয়ার গবেষক বিভিন্ন সেক্টরে আছে এবং এগুলো আরও যত হবে তত আমাদের জীবন ধারণ সহজ হবে সন্দেহ নেই কিন্তু আজ পৃথিবীতে অভাব বিশেষ করে আমাদের দেশীয় প্রেক্ষাপটে যদি আমরা বলি মনুষ্যত্ব আমাদের এই সমাজ থেকে মানব সমাজ থেকে হারিয়ে যাচ্ছে মানুষ আছে মনুষ্যত্ব নাই এই মানুষকে যদি মানুষ বানাইতে হয় একমাত্র মোহাম্মদ সল্লা আলাইসাল্লামের আদর্শের চর্চার কোনো বিকল্প অতএব ঘরে ঘরে সিরাতের চর্চা করবো তো ইনশাল্লাহ আমাদের সন্তানদেরকে নোবীজির সাথে পরিচয় করাবো তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে সিরাত রসুল সল্লাহসাল্লাম শেখার জানার বোঝার অনুধাবন করার তাকে ভালোবাসা তার প্রতি ইমান আনয়ন করার টফিক দান ভাই আমার তার ভালোবাসা মানুষকে এত মুগ্ধ করে তাকে অপহরণ করে কেউ নিয়ে এসেছে এনে মক্কাতে বিক্রি করেছে কৃতদার হিসাবে এসেছেন বহু হাত বদল হয়েছে হতে হতে নবী করিম সাল্লাহামের হাতে এসে পড়ছে তার ঘরে আসার পর তার খেদ কিছুদিন ছিলেন ওনার বাবা বহু খোঁজাখুঁজির পর জানতে পারছেন যে উনি মক্কাতে আছেন বাবা আসছে সন্তানকে নেয়ার জন্য নবী করিম সাল্লাহ সাল্লাম পুরো হিস্ট্রি জানার পর শোনার পর তাকে বললেন তুমি অবশ্যই তোমার বাবার সাথে যেতে পারো এটা বলেন না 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 যে আমি আমি তো তো তোমাকে তোমাকে দিতে পারি নিয়েছি তুমি আমার কাছে আসো হান তার না কিছু না তুমি তোমার বাবার সাথে অবশ্যই যেতে পারো তোমার আছে তুমি যাও তখন হার সারাদা বললেন না আমি আপনার কাছেই থাকি নবী গেরিম সাল্লাম একটা চমৎকার সমন্বয় করে দিয়েছেন কিন্তু এখান থেকে শেখার বিষয় হলো যে তিনি তার সান্নিধ্যে যারা ছিলেন তাকে ছেড়ে আর কখনো যেতে চাইতেন ভিন্ন ধর্মাবলম্বী অন্য ধর্মের অনুসারে নবী করিম সাল্লাহামকে সবচেয়ে বেশি ঘৃণা করেন এরকম একটা মানুষ সাহাবিদের হাতে বন্দী হয়ে আসছে মসজিদে নবীর ভেতরে কোন একটা খুঁটির সাথে বেঁধে রাখা হয়েছে তাকে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বন্দি পরিদর্শনে গিয়েছেন গিয়ে দেখলেন যে তাকে বেঁধে রাখা হয়েছে তিনি দলনেতা ছিলেন তো নবী সাল্লাম বললেন যে তার বাঁধনটা একটু ঢিলা করে দাও এত শক্ত করে বাঁধছো তোমরা যে তার কষ্ট হচ্ছে একটু করে দাও তারপর করলেন কেমন আছো কি তার হাল করলেন কোন অসুবিধা আছে কিনা জিজ্ঞাসা করলেন করে নবী করিম সাল্লাম সেখান থেকে চলে গেলেন এখানে তার সাথে একটা কনভারসেশন হয়েছে একটা কথোপকথন হয়েছে এখানে সেই লোকটা নবী করিম সাল্লাহ সাল্লামকে বলেছে যে আপনি যদি আমাকে ছেড়ে দেন তাহলে অনেক টাকা পয়সা পাবেন খোলাসা কথা আর যদি আমাকে হত্যা করেন তাহলে এটা বদলা নেওয়া হবে বন্দি আবার হুমকি দুনিয়ার অন্য নেতা হলে ধরে কিল গালমন্দ ওখানে হয়তো হয়ে যেত তাই না রহমতুল্লাহ আলমসালাম মুচকি হেসে দিয়ে চলে গেলেন কোনো জবাব দিলেন পরের দিন আবার আসলে আবার একই কথা তেরামার্কা কথা একে তো বন্দী বাঁধা আবার সে তেরা মার কাটল এবারও নবী করিম সাল্লাম কোনো নেতিবাচক কথা তো বললেই না বরং তার যেন সুবিধা হয় বাদন যাতে নরম করে দেওয়া হয় তার জন্য অসুবিধা না হয় কি আছে না আছে খোঁজ খবর নিয়ে চলে গেলেন এরপর দিন নবী সাল্লাহ সাল্লাম এসে বললেন তাকে ছেড়ে দাও সে দিছে হুমকি আর নবী সাল্লাম বলছেন তাকে ছেড়ে দাও ছেড়ে দিছে ছেড়ে দিলে মসজিদ থেকে বের হয়ে গেছে সবাই মনে করছে যে চলে যাবে আর ওই লোকটাও মনে করছে যে ছেড়ে দিব নিশ্চয়ই আমাকে অনেক মোটা অঙ্কের টাকা নিয়ে রক্তপণ নিয়ে মুক্তিপণ নিয়ে ছাড়বে কোন মুক্তি বন্টন ছাড়াই তাকে বললেন যাও চলে যাও অথচ তখন মুসলমানদের টাকার অনেক অভাব লোকটা বের হয়ে মসজিদে নবাবিজ থেকে বাইরে গিয়ে গোসল করলেন গোসল করে তার এলাকায় চলে যাওয়ার কথা সেটা না করে মসজিদে নবাবিজ আবার আসলেন এসে কালিমা শাহাদা পাঠ করলেন আসাদু আল্লাহ ইহ নবী করিম সাল্লাহ কে সে বলছেন দেখো আমার কাছে পৃথিবীতে তোমার চেহারা চাইতে ঘৃণিত এবং এই লোকটা মুসলমান হওয়ার পর মক্কার মানুষরা হিসাব করতে এটা নেতা ছিল অনেক বড় জানাই দিলেন সবাইকে যে আমি মুসলমান হয়েছি এবং তার মুসলমান হওয়াটা মুসলমানদের জন্য অনেক গৌরবের বিষয় ছিল এই লোকটা নামে কেরিম সাল্লামের শুধু আখলাখ দেখেছি কি দেখেছে তার চরিত্র দেখেছে তার আচরণ দেখেছে মুক্ত হয়ে গেছে আজ আমাদের মুসলমানদের মধ্যে দুর্ভিক্ষ চলছে আকাল আখলাকের চলছে আমাদের আচার আচরণ ব্যবহার এগুলো দেখে ধর্মাবলম্বীরা ইসলামে আসা তো দূরের কথা পাল্লি ইসলাম থেকে আরো পালাবে আর সেই কারণে আমাদের ঘরে ঘরে জনে জনে ব্যক্তি ব্যক্তি সিরাজ চর্চা করতে হবে যত বেশি চর্চা করবেন এই যে লোকটা কাটটা অমুসলিম সেই লোকটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবেসে ফেলেছেন সামান্য কয়েক মিনিটের সান্নিধ্যে তো আপনি তার জীবনে যত পড়বেন যত দেখবেন যত জানবেন যত ঢুকবেন আপনার অন্তরে পড়ে শেষ করার পর দেখবেন ইমানের মিটার কোথায় চলে গেছে পড়ব তো সবাই ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে নবী করিম সাল্লা সাল্লামের জীবন ইতিহাস সম্পর্কে আরও বেশি জানার তৌফিক দান তার প্রতি ভালোবাসা আমাদের অন্তরে অনেক বেশি বৃদ্ধি করে দিন